আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার HA খামারের পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে বলে থাকেন যে ভাই আপনারা কীরকম কোন ভিটামিন, কোন কোম্পানি ভিটামিনটা খাওয়ান আপনাদের কবুতরকে। তো আজকে আমার ভিডিওটা মূলত হলো যারা সৌদি আরব থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য, যারা খামার দিবেন সৌদি আরব চিন্তা করতেছেন, আমার ভিডিওটা মূলত হলো তাদের জন্য। তো আমার এই খামারে আমরা প্রতি এক সপ্তাহ পর পর ভিটামিন দিয়ে থাকি, একদিন কি দুই দিন ভিটামিন দিয়ে থাকি এক সপ্তাহ পর পর। আমি এর আগের অনেক ভিডিওতে আপনাদের বলছি যে আমরা সপ্তাহে একদিন ভিটামিন দিয়ে থাকি, যেহেতু আমাদের খামার, আমাদের প্রোডাকশন লাগে, কবুতরের বাচ্চা বেশি প্রয়োজন হয়। প্রতি সপ্তাহে আমরা কবুতর ধরে থাকি, 6 দিন পর পর, 7 দিন পর পর আমরা কবুতর ধরে থাকি। যেহেতু আমাদের বিজনেস, এই খামারটা হলো আমাদের বিজনেসের উদ্দেশ্যে দেওয়া। তো যদি আপনারা সৌদি আরবে খামার দিতে চান এবং বিজনেসের উদ্দেশ্য করে দিতে চান, শখের বশে পালতে পারেন, ওইটা হলো আরেকটা বিষয়। আর যেহেতু বিজনেস, যেহেতু ঘন ঘন বাচ্চা নিতেছি আমরা, ডিম দিতেছে, বাচ্চা নিতেছি, বাচ্চা আবার বিক্রি করে ফেলতেছি, আবার ডিম দিতেছে, তার জন্য কবুতরগুলা পুষ্টির অভাব হয়ে যায়, পুষ্টি দরকার হয়। তো পুষ্টির জন্য ভিটামিন দেওয়া লাগে, ভ্যাকসিন দেওয়া লাগে, মুদাত দেওয়া লাগে, লবণ দেওয়া লাগে। তো আমি এরকম আমার অনেক ভিডিওতে আমি আপনাদের লবণ, মুদাত কোনগুলা সবগুলা দেখিয়েছি। তো যারা যারা এখন আমার ভিডিওটা, ওই ভিডিওগুলো দেখেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে আসবেন। আর আজকে আমি আপনাদের ভিটামিন নিয়ে আলোচনা করব, ভিটামিন কি এবং ভিটামিন, কোন ভিটামিন কোম্পানিটা সবচেয়ে ভালো, আমরা যেই ভিটামিনটা দেই সরাসরি ওই ভিটামিনটা আপনাদের দেখাবো। তো দেখেন আমাদের এই খামারে যে এগুলো হলো সিলভার কবুতর, অরিজিনাল মিশরীয় জাতের কবুতর। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো জাজেল, সৌদি আরবে জাজেল বলা হয়, বাংলাদেশে রেসার বলা হয়। দেখেন এই যে কবুতরগুলো। তো আমরা মূলত এই যে এই ভিটামিনটা দিয়ে থাকি। দেখেন এটা হলো এমিনোবিট, এটা হলো এমিনোবিট। এটা সৌদি আরবে ছাগল, উট এবং মুরগি এবং গরুকে দেওয়া হয়, তো পাশাপাশি হাঁসকে দেওয়া হয়। তো আমরা এই ভিটামিনটা কবুতরকে দিয়ে থাকি এক বালতি, এটার ভিতরে একটা চামচ পাওয়া যায়। তো রঙের বালতি থেকে এক বালতি চামচ, এক বালতি পানিতে এক চামচ দেওয়া হয় রঙের বালতির মাঝে। তো আপনারা চেষ্টা করবেন এক চামচ দেওয়ার জন্য এক বালতি রঙের বালতির পানির মাঝে। তো দিলে প্রতি সপ্তাহে আপনারা একদিন খাওয়াবেন। আর আপনাদের যদি বড়, আমাদের মতো বড় খামার হয়, তাহলে 2 সপ্তাহ পর পর, এক সপ্তাহে তো খাওয়াবেনই, এক সপ্তাহে একদিন খাওয়াবেন এবং 2 সপ্তাহ পর পর দুদিন খাওয়াবেন, মানে 2 সপ্তাহে আপনারা 3 দিন খাওয়াবেন। যখন কবুতরের বাচ্চা ধরবেন, ধরার পরে সাথে সাথে কবুতরের পানি ফেলে দিবেন এবং দুপুরে যখন পানির তিরাসটা লাগবে তখন এই ওষুধটা আপনারা খাওয়াবেন। আর এই ওষুধটা আপনারা যত কবুতরের ফার্মেসি আছে এখানে ওষুধ বিক্রি করে কবুতরের বা যারা উটের ওষুধ বিক্রি করে তাদের ফার্মেসিতে এই ওষুধটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা 120 রিয়াল। হয়তোবা আপনাদের এই যে যেখান থেকে দেখতেছেন হয়তোবা কম বেশি হতে পারে। আমাদের এখানে 120 রিয়াল। দেখেন, ভালো করে দেখে নেন। এটা কিন্তু এমিনোভিট প্লাস পাওয়া যায়। তো এমিনোভিট প্লাস যেটা, ওইটা হলো 2 নাম্বার, আর এমিনোভিট যেটা, এটা হলো 1 নাম্বার। তো 1 নাম্বার যেটা, ওইটাই আপনারা খাওয়াবেন, একটু দাম হবে, তারপরেও ভিটামিনটা খুবই ভালো, খুবই কার্যকরী, কবুতর খুবই দ্রুত বড় হয় এবং বাচ্চা বেশি পাওয়া যায়। যেহেতু আপনারা ভিটামিন খাওয়াবেন, অবশ্যই কবুতর বড় হবে তাড়াতাড়ি, খুবই দ্রুত কবুতর বড় হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের খামার এবারকার রোগবালাই আসে নাই। তো সবাই দোয়া করবেন যাতে সামনে তো আমাদের খামারে রোগবালাই না হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।